এই শুভ দিনে যেভাবে বার্তা দিলেন পান্ডুয়া তৃণমূল যুব কংগ্রেস বারো।
নাম, নাম, বুথের নাম, মোবাইল নাম্বার, বুথ কিংবা গ্রামও লিখতে পারেন, গ্রাম।
আমরা যে যুবর সাথে না থাকি এবং যুব যদি আমাদের পাশে না থাকে, তাহলে আমাদের দল শক্তিশালী হবে না, এটা আমরা সর্বতোভাবে জানি। তো যুবককে যতই আমরা কাছে নিয়ে আসতে পারবো, যুব যত আমাদের সাথে থাকবে, তত আমাদের দল শক্তিশালী হবে এবং আমরা শক্তিশালী হব। আজকে মলয়দা যে উদ্যোগটা নিয়েছে, প্রতিটা অঞ্চলে আমি দেখছি ফেসবুক মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি বেশ ভালো প্রোগ্রাম করছে এবং ভালো সাড়া পাচ্ছে। সেই প্রোগ্রামটা আরো চালিয়ে যেতে হলো মলয়দাকে। এবং এখানে রাজকুমারের নেতৃত্বে যে দলটা আমরা এই প্রতিষ্ঠা করতে চলেছি, কারণ আমাদের যুবটা মাঝে কিছুদিন একটু বসে যাওয়ার উপক্রম ছিল, যুবটা আমরা গুরুত্ব দিচ্ছিল না, গুরুত্বহীন হয়ে পড়েছিল।
আমার রাজনৈতিক গুরু, যার হাত ধরে অনেক কিছু আমি শিখেছি রাজনৈতিকভাবে, মাননীয় জয়ন্ত কুমার ঘোষ মহাশয় এখানে উপস্থিত আছে, উপস্থিত আছেন আমাদের নিবারণবাবু যিনি সঞ্চালক করছেন, উপস্থিত সনাতন দাস থেকে শুরু করে উপস্থিত আমার সহকর্মী রাজকুমার ঘোষ, পান্ডুয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার, উপস্থিত আছেন গাজল ওয়ান তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার আমাদের মিত্র, আমাদের গাজল ওয়ান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আমাদের মিতু পলাশ থেকে শুরু করে এবং এখানকার এক মাস্টারমশাই রানীগঞ্জ থেকে এসেছেন, তাকেও আমি আমার জাতীয়তাবাদী অভিনন্দন নমস্কার জানাচ্ছি। এবং সর্বোপরি যারা আজকে আপনারা উপস্থিত হয়েছেন সমস্ত তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদেরকে, ভাইদেরকে, দাদাদেরকে আমার নমস্কার জানিয়ে আমি দু চারটে কথা বলছি। আজকে আপনারা সকলেই জানেন শিক্ষক দিবস, পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তাকে তার ছবিতে আমি সম্মান জানিয়ে এখানে উপস্থিত আছেন আমাদের অঞ্চল নেতৃত্ব সনাতন নিবারণ পঞ্চায়েতেরা, সর্বোপরি আমাদের আমার খুব কাছে, আমি দীর্ঘদিন ধরে যাকে দেখেছি সুদক্ষ যুবকর্মী একসময় ছিল, আজকে নেতৃত্বে পৌঁছেছে মলয়। হাঁটি হাঁটি পা পা করে কিন্তু এসে জায়গাতে মতো পৌঁছেছে, আরও উপরে যাবে এটুকু আশা করি। এবং সমস্ত যুব নেতৃত্বকে আমি উপযুক্ত সম্মান জানিয়ে দু চারটা কথা বলব। আজকে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটা উদযাপনের জন্য পান্ডুয়াতে বা বিভিন্ন জায়গায় তারা যে উদ্যোগ নিয়েছে, এই জন্য সর্বপ্রথমে আমি তাদের ধন্যবাদ জানাই। কারণ শিক্ষকেরাই হচ্ছেন শিক্ষকেরাই জাতির জাতির তৈরি কারিগর এবং আমরা যার জন্মদিন উপলক্ষে আজকে এখানে সমবেত হয়েছি সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন যেমন নিজে একজন শিক্ষক ছিলেন, দার্শনিক ছিলেন এবং প্রশাসনের সর্বোচ্চ জায়গায় ভারতের রাষ্ট্রপতি হিসাবে তিনি দীর্ঘদিন কাজ করেছেন, বিদেশের রাষ্ট্রদূত ছিলেন তার আগে। তিনি বলে এই আজকের দিনটাকে যখন তার কিছু অনুগামী তার জন্মদিন হিসেবে পালন করার জন্য উদ্যোগ নিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে আমার জন্মদিন হিসাবে এইভাবে পালন না করে সমগ্র জাতির শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য যদি দিনটা উদযাপন করা হয় তাহলে আমি সবথেকে বেশি খুশি হব। এবং সেই হিসাবেই সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও যেখানে ভারতীয়রা রয়েছেন তারা অনেকেই তার জন্মদিনটাকে পালন করেন এবং শিক্ষক দিবস হিসাবে পালন করেন। আজকে যখন সামাজিক অবক্ষয় হচ্ছে, আজকালকার দিনে শিক্ষকদের সঙ্গে ছাত্রদের সঙ্গে সম্পর্কটা ভালো নয়, তার কিছু কারণ রয়েছে। ছাত্রদেরকে আমরা দোষারোপ করি, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা এইটুকু চিন্তা করি না যে সমস্ত শিক্ষকেরা যথাযোগ্য সম্মান পেয়েছিলেন তার পিছনে তাদের অনেক অবদান ছিল। আজকের দিনে শিক্ষকেরা যেমন টিউশনি করেন এবং যারা তাদের কাছে পড়েন, অনেক, সবার কথা আমি বলবো না, অনেক শিক্ষক আছেন যারা তাদের নিজেদের কাছে যারা পড়ে তাদেরকে তারা দেখেন, তার বিষয়ে নাম্বার টাম্বার দেওয়ার ব্যাপার তাদের সঙ্গে তারা আরও বেশি তাদেরকে বেশি দেখেন। এবং স্কুলের ঘন্টা পড়ার পর, ছুটির ঘন্টা পড়ার পর স্কুলে থাকার মতো শিক্ষক খুব কমে গেছে। আমিও দু একটা স্কুলের সঙ্গে এখন যুক্ত আছি, যেখানে আমার শামসুগিরির কথা বলছি, যেখানে প্রায় সত্তর বাহাত্তর জন দিদিমণি রয়েছেন। সেখানে দেখা যায় যে ছুটির পরে কোনো বিষয়ে কাজ থাকলে অন্ততপক্ষে পাঁচ থেকে সাত জনের বেশি আমরা কাউকে পাই না। অনেকে দেখি ঘন্টা হাতুড়ি ঘন্টার ঘন্টা বাজানোর হাতুড়ি তোলার আগে দাঁড়িয়ে থাকেন যে কখন কিভাবে বেরিয়ে যাবো, দেরি করে আসবো, ক্লাসে দেরি করে যাব, ঠিক সময়ে যাব না, সমস্ত সুযোগ নিব। এই হচ্ছে আজকাল আজকালকার শিক্ষক সমাজের অধিকাংশের এই একটা চরিত্র। এই জন্যই আমরা ছাত্রদের থেকে, অভিভাবকদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। আগামী দিনে আমি এইটুকু অনুরোধ করব যুব এখানে যারা সমবেত হয়েছে তাদের কাছে, যে শিক্ষক সব রকম হয়, শুধু লেখাপড়া শেখালে তিনি শিক্ষক নন, যিনি বুদ্ধি দেন, যিনি অন্যান্য কাজ শেখান, দাড়ি বানানো শেখালে তিনি শিক্ষক, যদি গাছে চাপা শেখান কেউ তিনি তিনি শিক্ষক। যারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে রাস্তা দেখান তাদেরকে যেন আমরা সকলে সম্মান দিতে পারি। এবং আজকে যার জন্মদিনে আমরা সমবেত হয়েছি তার আদর্শের প্রতি সম্মান রেখে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।